গতবার রাম মন্দির বানিয়ে দর্শকদের তাক লাগিয়ে দিয়েছিল কলকাতার অন্যতম আকর্ষণীয় পুজো লেবুতলার সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো। 21শে জুলাই সন্ধে থিম উন্মোচন ও খুঁটি পুজোর মধ্যে দিয়ে শারদ উৎসবের শুভ সূচনা হয়ে গেল। এবারে সন্তোষ মিত্র স্কোয়ারের ভাবনায় lasvegussphear. বিজ্ঞানের সাথে প্রযুক্তিকে কাজে লাগিয়ে এই পুজোর উদ্যোক্তারা এমন এক মণ্ডপ দর্শকদের উপহার দিতে চলেছে, যা এবারে বিশেষ আকর্ষণ। 11D show, laser লাইটের কারুকার্য দেখা যাবে পুরো মণ্ডপ জুড়ে। পুরোহিতের মন্ত্রোচ্চারণের মধ্যে দিয়ে সুসম্পন্ন খুঁটি পুজোর 89তম বর্ষে খুঁটি পুজোর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপি নেতা তাপস রায়, ছিলেন সাধারণ সম্পাদক sajaghosh, সহসভাপতি গৌতম রায়, প্রতিমা শিল্পী মিন্টু পাল, যুগলচন্দ্র জানা সহ অন্যান্যরা।
হ্যাঁ, ছোট সহ সভাপতি আমাদের সকলের দুর্গাবাহিনী।
আর প্রযুক্তির সঙ্গে পুজোকে একটা মেলবন্ধন, সেটাই এবার লক্ষ্য। আর দেখুন দর্শক, দর্শক লেবুতলা মাঠে সবসময়, দর্শক লেবুতলা মাঠে সবসময়। প্রত্যেকবার যদি সব সিনেমা একরকম হয় আপনাদের দেখতে ভালো লাগবে? সারাদিন স্বদেশি গান হোক সেটাও কি ভালো লাগে? সারাদিন যদি একটা ভজন শোনেন সেটাও কি ভালো লাগে? মাঝে মাঝে তো টেস্ট পাল্টাতে ভালো লাগবে, ভালো লাগবে, যা দেখবেন ভালো লাগবে। যা দেখবেন সেটা ভাবতে পারছেন না, যা দেখবেন সেটা ভাবতে পারছেন না। হ্যাঁ, অপেক্ষা করতে হবে, ভালো জিনিসের জন্য তো একটু অপেক্ষা করতে হয়, হয় নাকি? বাচ্চা বুড়ো ভেবে পুজো হয় না। 8 থেকে 80 সকলের বক্তব্য লেবুতলায়।
এবছর কি ভিড় হবে?
না, হবে না।